জানি না জীবনে একা একা কত দূর যেতে পারবো, কিন্তু আল্লাহ তাআলার পরে ভরসা রেখে জীবনে একা পথ চলা শুরু করেছি। হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? অনেক দিন পরে কিন্তু একটা ব্লগ নিয়ে চলে আসছি। এটা অনেক আগের ব্লগ, জাস্ট আমার ছাড়তে একটু লেট হয়ে গেছে, তার জন্য সো সরি, কারণ ভয়েসের অবস্থা খুবই খারাপ ছিল। এই যে মাঝে ঠান্ডা গরম পড়েছে, এর ভিতরে আমার পক্ষে ভয়েস দেওয়া একটুও সম্ভব হয়নি, এই জন্য ভিডিওটা দিতে যেয়ে অনেকটা লেট হয়ে গেছে। এই ভিডিও ফুটেজ যখন নেওয়া, তখন বিশ্বাস করবা না যে আমার ভয়েসের অবস্থা এত পরিমাণ বাজে যে কি পরিমাণ ঠান্ডা গরমে আমার গলা টোটালি বসে গেছিল। সকাল সকাল ভার্সিটিতে চলে গেছিলাম। চলে যাওয়ার পরে কিন্তু একটা ক্লাস করার পরে 1 ঘন্টা গ্যাপ ছিল, তখন সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, চা খাচ্ছিলাম। আর তখন গলার অবস্থা এত বাজে ছিল যে বিশ্বাস করো, চাটা আমার জন্য মহা ওষুধের ভিতরে, মানে ওষুধের মতন কাজ করেছে চা। আমি মনে হয় এখন দিনে কয়বার চা খাই জানি না, সেই সময় মনে কতবার যে চা খেয়েছি, জাস্ট এটা বলে বোঝানোর বাইরে। দেন চাটা খেয়ে এসে আড্ডা টাড্ডা দিয়ে তারপর লাইব্রেরিতে আসলাম। লাইব্রেরিতে তাও নিজের মন বসাইতে পারি না, দেন কিন্তু ক্যান্টিনে চলে আসছি নাস্তা করার জন্য, কারণ সারা সকালে শুধু ওই চা খেয়ে কাটিয়ে দিয়েছি। এখন তো ক্লাসে যেতেই হবে, দেন তার জন্য তো কিছু না কিছু খেতে হবে। আর আমি ভিডিওর মাঝখানে একটা কথাই বলবো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানো যে আপু শুধু খাই দাই ভিডিও করে, কারণ আপুর খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজই নাই। আপু শুধু ভিডিওতে খায় আর সেই ভিডিওগুলো দেয়। প্লিজ তোমরা কেউ নজর দিও না, তাহলে আমার পেট খারাপ করবে। দেন খাওয়া দাওয়া করে ক্লাস শেষ করে কিন্তু বাসায় চলে আসলাম। বাসায় আসার সময় এই যে রাস্তা দিয়ে একটা ফুল পাইলাম, আর আমি ফুল দেখলে তো বিশ্বাস করবা না, আমি জানি সবাই আমাকে এখন বলবা ফুল গাছেই ভালো লাগে, হাতে না, তারপরেও কি বলবো, ফুল দেখলে আমার একটু নিতে ইচ্ছা করে। দেন বাসায় এসে আর কি যতই যাই করি না কেন রান্না বান্না তো করতে হবে, দেন খেতে হবে। এই জন্য কিন্তু ভাবলাম আজকে একটু তিহারি রান্না করি, কারণ শর্টকাটের ভিতরে আমার কাছে অন্য কিছু আর মনে হচ্ছিল না, মনে হচ্ছিল শর্টকাটভাবে নিজের পছন্দ মতন একটা তিহারি করে ফেলি। এই জন্য কিন্তু মাংসটা আর আলুটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ করে কিন্তু এতে চাউলটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাই, আমি আবার সবার মতন করে রান্না করতে পারি না, আমি আমার স্টাইলে রান্না করি, সেটা খারাপ হোক ভালো হোক, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেন রান্না বসায় দিয়ে কিন্তু বাদবাকি ক্লিপ আর নিতে পারি নাই, কারণ ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়ে আমি গোসলে চলে গেছিলাম। দেন খাওয়া দাওয়া করলাম। তারপরে যেন সন্ধ্যাবেলায় বোরিং বোরিং লাগতেছিল যে কি খাওয়া যায়, তখন ভাবলাম একটা পিৎজা অর্ডার করি। দেন অনলাইনে একটা পিৎজা অর্ডার করে দিলাম, সেটা বসে বসে খাচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করতেছিলাম আর ফ্যামিলির সাথে গল্প করতেছিলাম। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাভ লাইক দিয়ে শেয়ার করে দিবা। আর একটা কথা, এখনও পর্যন্ত যারা আমার পেজটা ফলো করেনি তাড়াতাড়ি ফলো করে দিবা। আর প্লিজ আমার জন্য সবাই দোয়া করবা যাতে আমি সামনে ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।